পেঁয়াজকলির এই রেসিপিটি গরম গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখুন। এই রেসিপিটি বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু অতটাই মুখরোচক। তাহলে দেখুন রেসিপিটি বানানো কতটা সহজ। বাই the way, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের রেসিপি শীতের পেঁয়াজকলি দিয়ে ডিমের ভুর্জি। এই রেসিপিটি বানানোর জন্য থাকবে অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। রেসিপিটিকে বানিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথম পেঁয়াজকলিগুলোকে কেটে নেব। এর জন্য পেঁয়াজকলিগুলোকে গুচ্ছ করে সমান করে নিয়ে প্রথমে অল্প একটু কেটে বাদ দিয়ে দিন। আচ্ছা, আপনারা যদি বাদ না দিতে চান সেটাও করতে পারেন। এবারে পেঁয়াজকলিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিন। আর পেঁয়াজকলির যে সামনের ফুলগুলো রয়েছে এগুলোকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও বাদ দিতে পারেন। এবারে এই কেটে নেওয়া পেঁয়াজকলিগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। সমস্ত পেঁয়াজকলিগুলোকে কেটে নিয়েছি। পেঁয়াজকলির পাশাপাশি নিয়ে নিয়েছি দুটো ডিম। এবারে এই ডিম দুটোকে ফেটিয়ে নেব। ডিম দুটোকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য একটু চিলি ফ্লেক্স। এখানে আমরা রেড চিলি ফ্লেক্স ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু গ্রিন চিলিও ব্যবহার করতে পারেন। আরেকবার এই সমস্ত উপকরণগুলোকে ফেটিয়ে নেব। ডিমটিকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এই ধরুন 1 থেকে 2 চা চামচের মতো। ডিমটিকে দিয়ে দিচ্ছি। ডিমটিকে দেবার পর গ্যাসের আঁচটিকে একদম লো করে দিন আর 1.5 থেকে 2 মিনিটের মতো কিন্তু ডিমটির মধ্যে কোনো রকম টাচ করবেন না, এভাবেই রেখে দিন। 2 মিনিট পর ডিমের মাঝখানটি ঠিক এভাবে একটু ঘেটে নিন। আর ডিমটিতে কিন্তু খুব বেশি একটি কালার আনা যাবে না, সে কারণেই গ্যাসের আঁচটিকে লো রাখবেন। ডিমটিকে লো ফ্লেমে ভাজবেন, তবেই দেখবেন ডিমটি খুব সুন্দর নরম হবে। আবারও বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটি অবশ্যই লো রাখবেন। আচ্ছা, ডিমের ভুর্জি কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। ডিম ভাজার কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, এর সাথে 3টে শুকনো লঙ্কা। যখন দেখবেন জিরেগুলো থেকে সুন্দর একটি গন্ধ বেরিয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিন কেটে নেওয়া আলু। আশা করি দেখে বুঝতেই পারছেন আলুগুলোকে একটু মোটা মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকে মোটামুটি গ্যাসের আঁচটিকে মিডিয়াম টু হাই রেখে 2 মিনিটের মতো ভেজে নিন। এতে দেখবেন আলুগুলো 40%-এর মতো ভাজা হয়ে যাবে। যখন দেখবেন আলুগুলো মোটামুটি 40%-এর মতো কুক হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিন পেঁয়াজ কুচি। আশা করি পেঁয়াজগুলো দেখে বুঝতেই পারছেন পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে বলে দিচ্ছি, ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। সেখানে সমস্ত পরিমাণের উপকরণগুলো লেখার মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়ে থাকে, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। যখন দেখবেন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এরকম একটি কালার চলে এসেছে, তখন এর সাথে দিয়ে দিতে হবে ফুলকপি। ফুলকপিগুলোকে এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিন। ফুলকপিগুলো যখন দেখবেন হালকা একটু ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিন 1 চা চামচ রসুন কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিন। আচ্ছা, এই সবজিগুলোকে ভাজার সময় গ্যাসের আঁচটিকে আপনারা পুরো টাইমে মিডিয়াম রাখবেন, তবেই কিন্তু সবজিগুলো খুব ভালো করে কুক হবে। এই সমস্ত সবজিগুলোকে আপনাদের মিনিমাম 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। 6 মিনিট সবজিগুলোকে ভেজে নেওয়ার পর আপনাদেরকে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, সবশেষে স্বাদ মতো নুন। একবার এই সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিন। মশলাগুলো একবার ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কলিগুলোকে। একবার পেঁয়াজ কলিগুলোকে ভালো করে মিশিয়ে নিন। আচ্ছা, এতক্ষণ দেখে হয়তো বুঝতেই পেরেছেন এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম জল ব্যবহার করা হয়নি।
পেঁয়াজকলিকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে একদম হাই করে দিয়ে ভাজতে থাকুন। আচ্ছা, আপনারা যদি এই পেঁয়াজকলিটি ডিম ছাড়া করতে চান সেটাও কিন্তু করতে পারেন। আর যদি চান চিংড়ি মাছ দিয়ে করার জন্য, সেখানে ডিমের পরিবর্তে চিংড়ি মাছও অ্যাড করতে পারবেন। পেঁয়াজকলিগুলো একবার ভাজা হয়ে গেলে সেদ্ধ করার জন্য ঢেকে দিন। গ্যাসের ফ্লেমটিকে লো করে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো এটিকে ভালো করে কুক করে নিন। এরই পাশাপাশি কেটে নেব দুটি টমেটো। টমেটোটাকে 1/4 করে কেটে নেব। 2 মিনিট পর ঢাকনাটিকে খুলে টমেটো দুটোকে অ্যাড করে দিন। এবারে টমেটোগুলো ভালো করে মিশিয়ে নিন। মেশানো হয়ে গেলে আরেকবার ঢেকে দিন 5 মিনিটের জন্য। সমস্ত সবজিগুলো কিন্তু ভালো করে কুক হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি আর ভেজে নেওয়া ডিমগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের পেঁয়াজকলির ডিম ভুর্জি কিন্তু রেডি হয়ে গেছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।